গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই আশা করি ভিডিওটা এনজয় করবেন। তো ফার্স্টেই আমি সকালবেলা কিচেনে চলে আসছি নাস্তা বানানোর জন্য। তো রুটি বানাবো, যার জন্য আটাটা সিদ্ধ করে নিচ্ছি। তো আমাদের যতটুকু দরকার, আমরা 5-6টা রুটির বেশি লাগে না, কারণ আমি একটা হলে খাই আর আয়নের বাবা আর আয়ন একটা খায়। তো যার জন্য খুব একটা বেশি নাস্তা বানানোর দরকার পড়ে না। তো আমি আটাটা সেদ্ধ করে ভালোভাবে মথে এখন রুটি বেলে নিয়েছি। এখন রুটিগুলো ছেঁকে নিচ্ছি আর পাশের চুলায় আমি চা বসিয়ে দিয়েছি। তো নাস্তা খাওয়া দাওয়া শেষে চলে আসলাম রান্নার প্রিপারেশন নিতে। তো আজকে রান্না বোয়াল মাছ, আর এই বোয়াল মাছটা আয়নের বাবা এনেছিল পিরিজপুর দিয়ে। তো আমার আগের ভিডিও যারা দেখেছেন তো অবশ্যই জানেন। তো সেই মাছটাই ভিজিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কিছু চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা আগের ছিল, যেটা আয়নের বাবা এনেছে সেটা না, আগেও একবার আনছিল এরকমের জ্যান্ত চিংড়ি মাছ, সেগুলোই ছিল। তো সেগুলোই আমি ভিজিয়ে নিয়েছি। তো আজকে রান্না করব বোয়াল মাছের ভুনা আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো আমাদের বাসায় খুব একটা আইটেম মানে 4-5 পদ ওভাবে রান্না করা হয় না, বিকজ আমার হাজব্যান্ডও ওরকমভাবে মানে পেটুক না, খায় না অতটা। আর আমি যতটুকু মানে যেটা পছন্দ করি সেই রকম অনুযায়ী রান্না করি এবং তাদের অনুযায়ী তারা মাছ ভুনাটা খাবে আর আমি শাকটা রান্না করব, শাকটা দিয়ে ভাত খাবো, যার জন্য এই তো শাক রান্না করতে চলে আসলাম। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ আর মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, কারণ শাকে মরিচের গুঁড়ো দিলে ওরকমভাবে কিন্তু কালারটা শাকের বজায় থাকে না। আর শাকটা যদি একটু সবুজ সবুজ থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো অনেক দিন পরে বাহিরে অনেকটা রোদ উঠেছে, দেখেও ভালো লাগছে, কারণ অনেক দিন যাবতই রোদ ওঠে না।
পানি ফেলাইও না, ভালো লাগে না ঘরে পানি টানি পড়লে, স্লিপ কেটে তুমিও পড়বা, আমিও পড়ে যাবো। ওই পানিগুলো খেও না, ওগুলো ট্যাঙ্কির পানি, বুঝছো? হ্যাঁ। না, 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 না। না, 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 না। না। আয়ন আজকে ফার্স্ট হয়ে গেছে, গোসলও হয়ে গেছে আয়নের, না শোনা?
তো এদিকে আমার শাকটা কষানো হয়ে গেছে, মানে অনেকটা এখন আমি মানে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি যতটুকু পানি দরকার সেদ্ধ হওয়ার জন্য, খুব একটা পানির দরকার নেই, কারণ শাক দিয়েও এক্সট্রা একটা পানি বের হবে, যার জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এটাকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5-10 মিনিট। তো এদিকে আমি মাছটাকেও প্রিপারেশন করে নিব মাছটা ভাজার জন্য। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো এটা মাখিয়ে তারপর আমি মাছটা হালকাভাবে ভেজে নেব। এইসব মাছ অনেকে কাঁচাও খায়, মানে কাঁচাটা পছন্দ করে, কিন্তু আমার বাসায় মানে কাঁচা মাছ ওরকমভাবে আয়নের বাবা পছন্দ করে না, যার জন্য রান্না করাও হয় না। আমরা মাছটা ভেজেই একটু পছন্দ করি, যার জন্য হালকা করে একটু ভেজে নেব। তো আমি মাছ কাটতে খুব একটা ভালো পারি না, কিন্তু মাছটা কাটতে আমার খুব কষ্ট হয়েছে, সহজ হলেও। আমি বেশিরভাগ সময় বাজার দিয়ে কেটে আনে, কিন্তু একটা মানে বাসায় দেখানোর জন্য যে কত বড় একটা মাছ আনছে সেই জন্য বাসায় নিয়ে আসছিল। তো কষ্ট হলেও কেটেছি, ভালো লেগেছে। তো এখন আমি মাছটা ভাজবো, যার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কারণ এটা আগের দিন আমি একটু আলু ভাজি করেছিলাম, যার জন্য হয়তো বা একটু লেগে যেতে পারে। লবণ দিয়ে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। তো খুব একটা ভাজবো না, আগেই বলেছি হালকাভাবে ভেজে নেব, যাতে আয়নে বাবা আর কি না বলতে পারে যে মাছটা ভাজো নাই কেন। আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে মাশাআল্লাহ। আমি পাশের চুলায় শাকটা বসিয়ে দিয়েছিলাম, এখন গ্যাসটা অফ করে নেব। শাকটা কিন্তু ছিল নিজেদের হাতের লাগানো শাক, কিন্তু অনেকটা টেস্ট ছিল। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভুনার জন্য। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। আর তেলের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি, কারণ এটা মাছের তেল ঝোল হবে, মানে ঝোল আর তেল একটু বেশিই হবে, যাতে ঝোলটা দিয়েও মাখিয়ে ভাত খাওয়া যায়। তো এই তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আমি পরিমাণ অনুযায়ী বুঝে তারপর ব্লেন্ডার করে রাখি। আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা এবং জিরা বাটা। তো দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলাটার যাতে কাঁচা গন্ধ না থাকে আমি সেই অনুযায়ী ভেজে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি, এগুলো আমাদের গাছের কাঁচামরিচ, তো এগুলোর টেস্টই অন্যরকম। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। একটু মরিচের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল হলে ভাল লাগবে মাছ ভুনা। ওরকমভাবে ঝাল করে মাছ মানে মাছ বা যে কোনো তরকারি খাওয়া হয় না, যেহেতু বাচ্চাও ছোট আর আয়নের বাবাও খুব একটা ঝাল খেতে পারে না, যার জন্য একটু কমিয়েই দেই, কিন্তু আজকে একটু বাড়িয়েই দিলাম। তো দেখি খেয়ে কেমন লাগে। তো এখানে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। আর মাছের যে তেলটা ছিল সেটাও আমি এই মশলার সাথে দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এখন ঝোল দিয়ে দেব, ঝোলের পানি দিয়ে। ঝোলের পানি দেওয়ার পরে বলক ওঠার পরেই আমি মাছগুলো সব দিয়ে দিব এখানে। তো আমি একটু ভালোভাবে পাশের মশলাগুলো নেড়ে তারপর করে দিচ্ছিলাম ঠিক করে। তো এখানে আমার যে বলক উঠে গেছে পানিটায়, দেখতেই পাচ্ছেন ঝোলটায়। এখন আমি মাছগুলো সব ঢেলে দিয়ে দিব সুন্দরভাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম হালকা করে, আর সবগুলো মাছ আমি এখানে ঢেলে দিয়েছি। আর উপর দিয়ে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এই তো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো আমি কিছুক্ষণ এভাবে রেখে দেবো একটু বলক ওঠার জন্য, যতক্ষণে না ফুটবে ততক্ষণ আমি এভাবে রেখে দেব। তো আমার এই তো অলমোস্ট তরকারি ডান। আর আমি এভাবে একটু ঝোল ঝোল করেই রাখবো। আর উপর দিয়ে কিছু জিরে, শুকনো জিরে বাটা আর কি, ওটা টেলে নেওয়া, সেটা দিয়ে দিয়েছি গুঁড়ো। তো এই তো আমার আজকের তরকারির লুক। তো এই তো গোসল করে তারপর নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আয়নে পাপাও ছিল পাশে। তো আমি ফার্স্টেই আগে মাছ দিয়ে খাচ্ছি। তো আয়নে বাবা বলছে মাছটা মানে তাজা ছিল তো খুবই টেস্ট ভালো হয়েছে, যার জন্য আমি আগেই মাছটা ট্রাই করতেছি। এই তো একটু লেবু চিপে তারপর কাঁচামরিচ ডলে এই তো এক লোকমা দিলাম, মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল। তো এত কিছু রান্না করার পরও আয়ন আজকে এগুলো খেতেই চাচ্ছে না, ভাত খাবেই না। তো তার বাবা রেডিমেড এই যে ফ্রাইগুলো এনেছে, এখন এগুলো খাবে, যার জন্য আমি তাকে একটু ভেজে দিচ্ছিলাম। তো আমি দুইটা আইটেমই ভাজবো না, আমি শুধু নাগেটসটা একটু ভাজবো। এই যে নাগেটসের 6 পিস নিয়ে নিয়েছি, তো তার বাবা আর সে দুজনে মিলে খাবে। তো এখন বাজছিল প্রায় 4:30, এখন সে এগুলো খাবে, তো ভাত খাবে কখন আল্লাহ জানে, এই বাচ্চাদের বায়নাই শেষ হয় না। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি চলে আসছি ভাজার জন্য। এখানে তেল গরম দিয়ে দিয়েছি কড়াইতে, দেখতেই পাচ্ছেন। তা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব নাগেটসগুলো, সবগুলো একবারেই নিয়ে দিয়ে দেব। মানে এগুলো ছোট ছোট তো একবারেই 6টা ভাজা যাবে, তো সেই অনুযায়ী আমি সবগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এখানে একটা প্লেট নিয়েছি, তো প্লেটের উপরে আমি টিস্যু দিয়ে দিয়েছিলাম। আর এই তো এখন আমি এই তো উল্টে দিচ্ছি সব নাগেটসগুলো। তো এই পর্যায়ে একটু হালকাভাবে নেড়ে দিতে হবে, কারণ এটা ফ্রোজেন তো যার জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছিলাম। তো আজকের ভাজাটা আমার একটু বেশি করা হয়ে গিয়েছিলো, কারণ আমি ভেবেছিলাম ভিতরটা হতে হয়তো বা একটু বেশি সময় লাগবে, তো উপরে কালারটা খুব একটা বেশি চলে আসছিল আমার কাছে যা মনে হচ্ছিল। তো নেক্সট টাইম ভাজলে এরকম আর হবে না, একটু হালকা করেই ভাজবো। আর আয়ন খেয়ে বলছে মজা লাগে, তো আমিও মাঝে মধ্যে বাসায় বানিয়ে রাখি, তো বাহিরেরটা হলে হয় কি একটু সহজ হয়। আর এই তো রাতের বেলা সব কিছু করা টরার পরে তারা খাবার দাবার খেয়ে দুই ভাই বোন একটু নাচ গান করছিল। তো আমাকে বলছিল কাকি একটু ভিডিও করো মেহেরিমা, তো আমিও একটু ভিডিও করছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিলে আমার নেক্সট ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।